Real Akash vlog সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচুর ধান ঝাড়া কাম চলছে, আর এখন ধান ঝাড়ছি, এখনো পর্যন্ত হয়নি, এখন বিকাল হয়ে আসছে, এখন পাঁচটা বাজে, তবুও কাম করছি। চলো তোমাদেরকে দেখাবো আজকে কতটা ধান ঝাড়িছি, আর শেষ হয়ে আসছে ধান।
আর এই যে বন্ধুরা, এক গাড়ি খড়, ছোট হাতি গাড়িগুলোয়, আর সারাদিন আজ খড় ঝাড়িছি। আর এই দেখো ধান এই হচ্ছে এখানে রাখা হচ্ছে, মেশিন বন্ধ করেছি, এখন ধান ঝাড়া শেষ হয়ে গেছে। আর সারাদিন এক গাড়ি খড় ঝাড়িছি। আর এই দেখো খড় এখন শেষ হয়ে গেছে। এই ধানটাকে আমরা বস্তায় করে রাখছি, সাত আটটা এখানে বস্তা আসছে, বস্তায় ধানগুলোকে রাখা হচ্ছে, তারপরে ঘরের ভিতরে রাখবো। আর বিকাল হয়ে আসছে, পাঁচটা বাজে গেছে। এতে খড়ের ডিং হয়ে গেছে, সারাদিনটাই শুধু খড় ঝাড়া কাজ করা হয়েছে। আর এখানে বস্তায় এখন ভরানো হয়েছে ধান গা, যত গা ছিল উড়ে আয় করি বস্তায় ভরানো হয়েছে, এটাকে ঘরে নিয়ে যাব। দেখো এখন আমি মুহে বাঁধি আছি, ধান ঝাড়ছি, প্রচুর গুঁড়া উঠছে, তার জন্য মুহে বাঁধিছি। এই দেখো সূর্যটা আর কিছুক্ষণ পরে ডুবে যাবে, পাঁচটা বাজছে।